হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালোই আছেন। আজ ঘুম থেকে চারটের সময় উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাব পাহাড়ে। এখনও সানরাইজ হয়নি এখানে, শহর ঘুমোচ্ছে আর আমরা দ্রুত গতিতে এগিয়ে চলেছি। এই সময়টা আমার খুব প্রিয়, কারণ ভোরের দিকে রাস্তা আর মাথা দুটোই ক্লিয়ার থাকে আর ড্রাইভ করতেও খুব আরাম হয়। সূর্যের আলো না ফুটলেও স্ট্রিট লাইট, গাড়ির লাইট আর বিল্ডিংসের আলোতে আলোকিত সবটাই রাস্তা। আমরা গুরগাঁও ক্রস করে দিল্লির রাস্তায় উঠব, এরপর এক একটা জায়গা পার করে যাব। আজ আমরা যাচ্ছি Manali. Delhi to Manali five hundred kilometres. পথে দেখব কি করে সমতল থেকে রাস্তাটা পাহাড়ি হয়, মানুষের পোশাক আশাক, খাওয়ার ধরন কি করে বদলায়। আর সব থেকে সেরা জিনিসটা হলো দিল্লি টু মানালির রাস্তা। এনএইচ ফর্টি ফোর ধরে কয়েকটা শহর পার করে চণ্ডীগড়ের কাছে এসে এনএইচ থ্রির সাথে যুক্ত হব, যেটা ধরে মানালিতে যাব।
মানালি যেতে গুরগাঁও থেকে দশ ঘন্টার মতো টাইম লাগে। তো মাঝখানে যে সিটিসগুলো পড়বে সেগুলো হলো পানিপথ, কুরুক্ষেত্র, আম্বালা, চণ্ডীগড়, বিলাসপুর, মান্ডি। ফার্স্ট স্টপ কুরুক্ষেত্র, যেখানে আমরা ব্রেকফাস্ট করব। আর রাস্তায় মুরথালও পড়বে, যেটার ভিডিওটা অলরেডি আমার চ্যানেলে আপলোডেড। I বাটনে ক্লিক করে দেখে নেবেন যদি না চেক করে থাকেন।
আমরা এনএইচ ফর্টি ফোরে উঠে গেছি আর এই রাস্তা ধরেই সোনিপত ক্রস করে সামনে মুরথাল পাবো। ব্রেকফাস্ট করার জন্য মুরথালও খুব ফেমাস আর অনেক ধাবাও রয়েছে সেখানে। আমরা কিছুদিন আগেই মুরথালে একদিন স্পেন্ড করেছিলাম আর এখনও ব্রেকফাস্ট করার সময় হয়নি, তাই কুরুক্ষেত্রতেই থামবো। ঘড়িতে ছটা চল্লিশ, আলো ফুটে গেছে। বাইরে টেম্পারেচার থার্টিন ডিগ্রিজ হলেও গাড়ির ভেতরে অতটা বোঝা যাচ্ছে না। আর এই যে মুরথাল, এখানেও রয়েছে অনেক ধাবা। যদি খুব খিদে পায় আপনি ব্রেকফাস্টটা এখানেও সেরে নিতে পারেন। মুরথাল ক্রস করে আমরা নেক্সট সিটি পানিপথে পৌঁছে গেছি। এই পানিপথে ভারতের ইতিহাস বদলে দেওয়া তিনটি বড় যুদ্ধ হয়েছিল। এছাড়াও পানিপথকে এখন বলা হয় সিটি অফ ব্ল্যাঙ্কেটস, বিশাল পরিমাণে কম্বল, শাল এবং উলের কাপড় প্রোডাকশন করার জন্য। এখানে পৌঁছতে আমাদের প্রায় দু ঘন্টা লেগেছে। এখন আমরা রয়েছি কুরুক্ষেত্রতে, যেখানে আমাদের ব্রেকফাস্ট করার কথা ছিল। কুরুক্ষেত্রকে বার্থ প্লেস অফ ভগবদ্গীতাও বলা হয়, কারণ এই সেই জায়গা যেখানে হাজার হাজার বছর আগে শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন।
আমরা পৌঁছে গেছি Kurukshetra. Almost two two and half hour লাগলো কুরুক্ষেত্র পৌঁছাতে। এখন মান্নাত হাভেলিতে আছি আমরা। এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে আমরা জার্নি কন্টিনিউ করব। করে আমরা আশা করি একটা দুইটার দিকে কুল্লুর দিকে পৌঁছে যাব। ওখানে হয়তো লাঞ্চের প্ল্যান করব, দেখা যাক। এখন ব্রেকফাস্টটা করে নিই।
গরম গরম পরোটা চলে এসেছে মাখনের সাথে, আর সাথে অর্ডার করেছিলাম ক্রিসপি স্যান্ডউইচ।
ঝটপট ব্রেকফাস্ট করে আমরা বাকি রাস্তাটা কভার করতে বেরিয়ে পড়েছি। সামনে যে সিটি আসছে তার নাম আম্বালা। এই সিটি হলো নর্থ ইন্ডিয়াতে একটি বিশাল রেলওয়ে জাংশন। আরও রয়েছে ভারতীয় সেনাবাহিনীর একটা বিরাট ক্যান্টনমেন্ট। আর এখানে পৌঁছলে দেখতে পাবেন একটি শঙ্খ গেট, যা আম্বালার পথের ধারে খুবই পরিচিত একটি ল্যান্ডমার্ক। আম্বালা ক্রস করলে প্ল্যান অনুযায়ী পাওয়ার কথা মোহালি, জিরকপুর, এরপর চণ্ডীগড়। আমাদের প্ল্যান ছিল হাইওয়ে ধরে সোজা বেরিয়ে যাব, কিন্তু চণ্ডীগড় এবং মানালির দিকে যাওয়ার প্রধান হাইওয়ের সেই অংশটি বন্ধ ছিল, যেখানে কনস্ট্রাকশনের কাজ চলছিল। হাইওয়ে বন্ধ মানেই তো মুশকিল, তাই সব গাড়ি ডাইভারশন নিয়ে শহরের ভেতরে সরু রাস্তা দিয়ে রওনা হলো। আর ঠিক এই কারণেই আমাদের চণ্ডীগড়ের সিটির ভেতরের রাস্তায় ঢুকতে হলো। পরে জানতে পারলাম যে পাঞ্জাব নাকি একটা বড়সড় রোড কনস্ট্রাকশন প্রজেক্ট শুরু করেছে। তাই আপনারা যদি মানালি যাওয়ার প্ল্যান করেন তবে গুগল ম্যাপসের ডাইরেকশন দেখে মোহালি বাইপাসটা নেবেন না। আম্বালা থেকে এসে জিরকপুরে পৌঁছানোর পর আমরা ঢুকে পড়ি চণ্ডীগড় বাইপাস বা আউটার রিং রোডের দিকে। সেখানেই জিরকপুর পাটিয়ালা হাইওয়ে বা এনএইচ সেভেন ব্যবহার করে সোজা খারাড়ের দিকে আমরা চলে যাই। খারাড়ের পর আরও ছোট ছোট জায়গা ক্রস করে আমরা রূপনগরে আসি। এই পথটি অনেকটা শহরের বাইরে দিয়ে যায়। যেহেতু আমরা শহরে ট্রাফিক কাটিয়ে যাচ্ছিলাম, তাই কিছুটা সময় নষ্ট হয়েছে। যখন আমরা চণ্ডীগড় থেকে বেরোচ্ছি তখন প্রায় দুপুর সাড়ে বারোটা। চণ্ডীগড় পেরিয়ে আস্তে আস্তে শুরু হলো ল্যান্ডস্কেপ বদলানো। ফাঁকে ফাঁকে উকি মারছিল পাহাড়, আর তাই জানান দিল যে আমরা হিমাচল প্রদেশে ঢুকে গেছি। আর এবার আমরা ক্রস করব প্রথম টানেল। প্রথম দিকের টানেলগুলো সাধারণত সুন্দরনগর বা বিলাসপুর শহরের আশেপাশে বা তারপরে চোখে পড়ে। তবে টানেলের আসল মজা শুরু হয় মান্ডি শহর পার হওয়ার পর। সেখানে বেশ কয়েকটি নতুন এবং লম্বা টানেল তৈরি হয়েছে, যা পাহাড়ি এলাকার বিপজ্জনক বাঁকগুলো এড়িয়ে যায়। বাইরে কি দারুণ ল্যান্ডস্কেপ! দুপাশে খাড়া পাহাড়গুলো যেন সবুজ মখমলের চাদর মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছে। সেই পাহাড়ের গায়ে লেগে লেগে আমাদের রাস্তাটা এঁকে বেঁকে ওপরে উঠে যাচ্ছে। গাড়ির জানালা দিয়ে তাকালে দূরে চিকচিক করছে নদী। আমাদের রাস্তা ঠিক নিচ দিয়ে বয়ে চলেছে শতদ্রু নদী। হিমাচলের পাহাড়ি এলাকা দিয়ে এই নদীটি প্রবল বেগে বয়ে চলেছে। এত সুন্দর চারিদিকটা যে গাড়ি থেকে নেমে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম।
পাহাড়ি রাস্তা ধরে এগোচ্ছি, তখনই একটা বড় মোড় পেলাম। একদিকে রাস্তাটা বাঁক নিয়ে চলে গেছে সিমলার দিকে, আর অন্যদিকে সোজা রাস্তাটা ধরে আমরা বেরিয়ে গেলাম মানালির দিকে। মানালি যেতে আমরা বেশ কয়েকটা টানেল ক্রস করি। আগে এই পাহাড়ি রাস্তাগুলো ছিল খুব আঁকাবাঁকা, কিন্তু টানেলগুলো পাহাড়ের ভেতরের দিক দিয়ে সোজা পথ তৈরি করে, ফলে আমাদের অনেকটা সময় বেঁচে যায়, দূরত্ব বেশ কমে আসে। এক এক করে টানেল পেরিয়ে আমরা নেক্সট সিটি মান্ডিতে পৌঁছে গেছি। শতদ্রু নদীকে বিদায় জানিয়ে এখন আমরা পেলাম বিয়াস নদী। এই বিয়াস নদী বয়ে যায় মানালি অবধি। যতদূর এগিয়ে যাবেন পাশে পাবেন এই বিয়াসকে। এই মান্ডি সিটি গড়ে উঠেছে বিয়াস নদীর দুপাশে। এই সিটিটি হলো কুল্লু, মানালি এবং লাদাখের দিকে যাওয়ার পথে একটি মেন কমার্শিয়াল হাব। পাহাড়ের মানুষজন কেনাকাটা বা জরুরি কাজের জন্য এই শহরেই আসেন। মান্ডি শুধু একটি স্টপওভার নয়, এই শহরটাকে অনেকে ছোট কাশী বলেও জানে। এখানে রয়েছে আশিটিরও বেশি পুরনো এবং ঐতিহ্যবাহী পাথরের মন্দির। রাস্তায় যত এগিয়ে যাচ্ছি পাশে রয়েছে বিয়াস নদী। এই বিয়াস নদীটির জন্ম হয়েছে মানালির উপরে রোহতাং পাসের কাছে এক বরফের লেক থেকে, যার নাম ব্যাসকুণ্ড। আমরা এখানে ঘুরতে আসি ঠিকই, কিন্তু এই ভিড়ের সাথে সাথে ফেলে যাই প্লাস্টিকের বোতল, প্যাকেট আর অনেক দূষণ। পাহাড়ে এসে আনন্দ পাওয়ার পাশাপাশি আমাদের মনে রাখতে হবে এই সৌন্দর্য যাতে আমরা বাঁচিয়ে রাখি। এখন যতদূর যাচ্ছি সবটাই মান্ডি। সত্যি বলতে দৃশ্যটা এতই মায়াবী যেন মনে হচ্ছে কিছুক্ষণ দাঁড়িয়ে যাই। চোখটা যেন কিছুতেই ফেরানো যাচ্ছে না, ক্যামেরাটাও বন্ধই হচ্ছে না। মনে হচ্ছে এই শান্ত সৌন্দর্যটা একটু বেশি করে উপভোগ করি। আর একটু এগিয়ে গিয়ে আমরা দেখতে পাই লোকেরা রিপেয়ারিংয়ের কাজ করছে। দু হাজার পঁচিশের অগস্ট এবং সেপ্টেম্বরে এতই বেশি বৃষ্টি হয়েছিল যে মানালির চারপাশে বড় বড় ল্যান্ডস্লাইড হয়েছে, অনেক ব্রিজ ভেঙে গেছে আর রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তাই পুরোটা রাস্তাতেই এখানে ওখানে আমরা এই ভাঙা রাস্তা দেখতে পাই। সামনে যে আমরা টানেলটি পার করব তার নাম আউট টানেল। মান্ডির কাছাকাছি অবস্থিত এই টানেলটি প্রায় থ্রি কিলোমিটার্সের মতো লম্বা। এটি আমাদের কুল্লুর দিকে নিয়ে যাওয়ার পথে সবচেয়ে বড় এবং পুরনো টানেলগুলোর মধ্যে একটি। ঘড়িতে এখন তিনটে কুড়ি। আমরা একটু বিশ্রাম নিতে দাঁড়িয়ে পড়লাম মান্ডিতে একটা রেস্ট এরিয়াতে। ভেবেছিলাম আজ পৌঁছে মল রোডে যাব, কিন্তু পরে প্ল্যানটা চেঞ্জ হয়ে গেল। রাস্তাগুলো এত সুন্দর, তাই ঠিক করলাম মানালির মল রোডের দোকানপাট তো আমরা সব জায়গায় দেখি, কিন্তু এই রাস্তাটা খুব রেয়ার। সত্যিই যেন সফর খুবসুরত হ্যায় মঞ্জিল সে ভি। তাই খুব আস্তে আস্তে এই জার্নিটা এনজয় করে করে যাচ্ছিলাম। মান্ডি পার হওয়ার পর টানেলগুলো যেন আরও বেশি অ্যাডভেঞ্চারাস হয়ে ওঠে। এই টানেলগুলো তৈরি হয়েছে হিমালয়ের একদম শক্ত পাথরের বুক চিরে। অনেক টানেলের পাশেই বিয়াস নদী প্রবল বেগে বয়ে চলেছে।
আমরা পৌঁছে গেছি কুল্লুতে। পাহাড়ের গায়ে গায়ে ছোট ছোট বাড়ি আর মেঘে ঢাকা পাহাড়ের চূড়া, সত্যি কি দারুণ ল্যান্ডস্কেপ। ঘড়িতে এখন পাঁচটা, আমরা পৌঁছে গেছি মানালি। এই সরু রাস্তা ধরে একটা জিওর পেট্রোল পাম্প ছিল, সেখানে তেল ভরাতে যাচ্ছিলাম, কিন্তু আনফর্চুনেটলি ওখানে তেল শেষ হয়ে গিয়েছিল। আমরা সেই গলি থেকে বেরিয়ে মেন রাস্তায় উঠলাম। যত এগিয়ে চলেছি পাহাড়ের সৌন্দর্য যেন ততই বেড়ে চলেছে। এটা মানালির টোল। এতক্ষণ রাস্তায় দেখছিলাম শুধু সবুজ পাহাড়, কিন্তু তারপর মানালি ঢুকতেই দেখতে পেলাম পাহাড়ের চূড়াগুলোয় হালকা হালকা বরফ। কি অদ্ভুত, কি সুন্দর। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি আমাদের হোটেলের দিকে। থাকবো পালচান বলে একটা জায়গায়, যা মানালির মূল শহর থেকে বাইরে অবস্থিত। পালচান মানালির থেকে বেশ খানিকটা উঁচুতে, একটি ছোট শান্ত পাহাড়ি গ্রাম। মল রোডের সেই হইচই এখানে নেই, এখানে শুধু পাহাড় আর নদীর আওয়াজ। যারা ভিড় এড়িয়ে একটু শান্তিতে থাকতে চান তাদের জন্য এই জায়গাটা দারুণ। ঘড়িতে বাজে ছটা কুড়ি। রাস্তাটা এতই সুন্দর ছিল যে সারাদিনের জার্নি করে টায়ার্ড তা বলবো না। ফ্রেশ হয়ে টুকটাক খেয়ে নিয়েছি। কাল যাবো রোহতাং পাস, অটল টানেল আর হিড়িম্বা দেবী টেম্পল। আবার দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা।